পবিত্র কোরআন বা হাদিসে কি এই লাইলাতুল কদরের নিদর্শন সম্পর্কে কোনো কিছু উল্লেখ করা হয়েছে হাদিসে লাইলাতুল কিছু নিদর্শনের কথা বলা হয়েছে তবে আলহামদুলিল্লাহ যতগুলো নিদর্শনের কথা বলা হয়েছে এগুলো দেখতে পাই লাইলাতুল কদর পার হয়ে যাওয়ার পরে তাহলে এটাও আল্লাহ সামানার ইচ্ছা তিনি চান না আমরা আগে জানতে পারি যদি জানতে পারতাম তাহলে হয়তো শুধু সেই রাতেই ইবাদত করতাম আর অন্যান্য রাতগুলোতে আমরা আল্লাহ আলার ইবাদত খুব একটা হয়তো করতাম না একটা আদিস আছে সোহেব মুসলিমে যে লাইলাতুল কদরের ঠিক পরেই পরের দিন সূর্যের কোনো কিরণ থাকবে না দেখাবে একটা থালার মতো যতক্ষণ মাথার উপরে উঠছে এছাড়াও সোহেব মুসলিমে বলা হয়েছে খণ্ড নম্বর দুই বুক অব ফাস্টিং আদিস নাম্বার দুই যে লাইল কদরের পরের দিন সূর্যের কোনো কিরণ থাকবে না সহি মুসলিম আরও একটা হাদিস আছে খন্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নম্বর দুই আমাদের নবী বলেছেন যে লাইলাতুল কদরের রাতে চাঁদটাকে দেখাবে একটা থালার মতো মাসের শেষের চাঁদ যেরকম হয় এই সহি হাদিসটা আছে তাবরানি আর ইবনে খুঁজাই মতে যে লাইলাতুল কদরের যে আলো

আমি আপনার কাছে একটা ব্যাপারে একটু বিস্তারিতভাবে জানতে চাইব আর আমার ধারণা আমাদের দর্শকরাও এই ব্যাপারটা সম্পর্কে জানতে চাইবেন যে আমরা মুসলিমরা ঠিক কোন নিয়মে এই রাতকে খুঁজব হাদিসের ব্যাপারে গাইডলাইন দেওয়া আছে যে কিভাবে লালাতুল কদরকে খুঁজব একটা হাদিস আছে সুন্না নাবু দাউদ খন্ড নাম্বার এক বুক অফ সালা হাদিস নম্বর এক হাজার তিনশো সত্তর আবুজর আল্লাহ তিনি বলেছেন যে আমরা আল্লাহর রাসুলের সাথে সাথে রমজানে রোজা পালন করতাম নবী আমাদের নামাজ পড়ার জন্য কখনো ঘুম থেকে ডেকে তুলতেন না শুধুমাত্র রমজান মাসের শেষ সাতটা রাতে শেষ সময় রাতের প্রথম তৃতীয়াংশে নামাজ পড়তাম ষষ্ঠ রাতে তিনি আমাদের ঘুম থেকে ডেকে তুলতেন না আর তারপর পঞ্চম রাতে তিনি আমাদের ঘুম থেকে ডেকে তুলতেন আমরা নামাজ পড়তাম মাঝরাত পর্যন্ত আর নবীর যখন যাওয়ার সময় হতো সাবেগন বলতেন আপনি আমাদের সাথে সারারাত নামাজ পড়লেন না কেন তখন নবী বলতেন ইমাম যতক্ষণ পড়ান ততক্ষণ নামাজ পড়লে ধরে নেওয়া হবে তোমরা সারারাত পড়েছ এছাড়াও আরেকটা হাদিস আছে সহি খন্ড নম্বর তিন তিন নম্বর খন্ডে বুক লাইলাতুল কদর হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ যে কেউ যদি নামাজ পড়ে লায়লাতুল কদরের হাতে পূর্ণ ইমান নিয়ে আল্লাহর কাছে পুরস্কারের আশায় তার আগের সব গুণা ক্ষমা করা হবে এছাড়াও একটা হাদিস আছে তিরমিজিতে হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো বারো হজরত আইসার আমাদের নবীর স্ত্রী তিনি আমাদের প্রিয়নীকে জিজ্ঞেস করলেন যে আমি যদি লাল্লা কদের কদর খুঁজে পাই তখন কি করব? তখন নবী বললেন যে তুমি তখন দোয়া করবে আল্লাতালার কাছে বলবে যে হে আল্লাহ সালান তুমি তো পরম ক্ষমাশীল তুমি ক্ষমা করা পছন্দ করো সেজন্য আমাকে ক্ষমা করো আরেকটা হাদিস আছে সোহেবুখারিতে নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দশটা রোজার সময় তার কোমরবন্ধনী শক্ত করে বাঁধতেন মানে তখন বেশি পরিশ্রম করতেন আর সংযত থাকেন স্ত্রী সম্পর্কের ব্যাপারেও এবং রমজানের শেষ দশ দিন শুধু নামাজ পড়তেন তিনি পরিবারের সবাইকে ঘুম থেকে ওঠাতেন আরও একটা হাদিস শহীদ মুসলিমে খন্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই যে নবী মোহাম্মদ সাল্লু সাল্লাম রমজান মাসের শেষ দশ রাতে আরও বেশি করে নামাজ পড়তেন বেশি করে আল্লাহর ইবাদত করতেন দোয়া করতেন বেশি জিকির করতেন শেষ দশ রাতে আমরা মুসলিমরাও এভাবেই লাইলাতুল কদরকে খুঁজব পবিত্র কোরআন কি এই লাইলাতুল কদরের নিদর্শন সম্পর্কে কোনো কিছু উল্লেখ করা হয়েছে সহি হাদিসে লাইলাতুল কদরের কিছু নিদর্শনের কথা বলা হয়েছে তবে আলহামদুলিল্লাহ যতগুলো নিদর্শনের কথা বলা হয়েছে এগুলো দেখতে পাই লাইলাতুল কদর পার হয়ে যাওয়ার পরে তাহলে এটাও আল্লাহ আলার ইচ্ছা তিনি চান না আমরা আগে জানতে পারি যদি জানতে পারতাম তাহলে হয়তো শুধু সেই রাতেই ইবাদত করতাম আর অন্যান্য রাতগুলোতে আমরা আল্লাহ আলার ইবাদত খুব একটা হয়তো করতাম না একটা আদেশ আছে সোহে মুসলিমে যে লাইলাতুল কদরের ঠিক পরেই পরের দিন সূর্যের কোনো কিরণ থাকবে না দেখাবে একটা থালার মতো যতক্ষণ না মাথার উপরে উঠছে এছাড়াও সাহেব মুসলিমে বলা হয়েছে খন্ড নম্বর দুই বুক অফ ফাস্টিং হাদিস নম্বর দুই হাজার ছয়শো তেত্রিশ যে লাইলাতুল কাদারের পরের দিন সূর্যের কোনো কিরণ থাকবে না সহি মুসলিমে আরও একটা হাদিস আছে খন্ড নম্বর দুই বুক অফ ফাস্টিং হাদিস নম্বর দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ আমাদের নবী বলেছেন যে লাইলাতুল কাদারের রাতে চাঁদটাকে দেখাবে একটা থালার মতো মাসের শেষের চাঁদ যেরকম হয় এই সহি হাদিসটা আছে তাবরানি আর ইবনে খুঁজাই মতে যে কদরের যে আলো সেটা খুব গরম হবে না আবার হবে না খুব ঠান্ডাও এটা হবে একটা সুন্দর রাত সুখ শান্তির রাত আর সূর্যটা লাইলাতুল কদরের পরের দিনে হবে হালকা এবং লালচে তাহলে লালাদুল কদরের নিদর্শন সম্পর্কে হাদিসে এটুকুই বলা হয়েছে তবে এই নিদর্শন দেখা যাবে লালাদুল কদরের পরে যাতে করে আমরা আগে লালাতুল কদরকে খুঁজি এই রকমই আসলে হওয়া উচিত এখন আপনি কি বলবেন যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি এই পবিত্র রমজান মাসের শেষ দশ দিনে কি কি পালন করতেন আমি আগেও বলেছি এই হাদিসটা আছে সাহেব বুখারিতে খন্ড নাম্বার তিন বুক অফ এতে হাজার চব্বিশ নবী মোহাম্মদ সাল্লাম রমজানের শেষ দশ দিনে কোমরবন্ধ শক্ত করে বাঁধতেন আর রমজানের শেষ দশ দিন শুধু নামাজ পড়তেন নিজের পরিবারকে ঘুম থেকে তুলতেন তাদেরকে জাগিয়ে রাখতেন বেশি করে নামাজ পড়তেন এই হাদিস থেকে আমরা জানতে পারি নবী প্রথমে যে কাজটা করতেন কোমরবন্ধ টাইট করতেন মানে বেশি পরিশ্রম করতেন দ্বিতীয়ত তিনি স্ত্রীদের সাথে সম্পর্কের ব্যাপারেও সংযত থাকতেন কারণ রমজানের শেষ দশ দিন এতে কাফে বসতেন তিনি আর কাফের একটা নিয়ম হচ্ছে স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না করণ বলছে সুরভ বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো সাতাশি এছাড়াও তিনি তখন নামাজ পড়তেন রাতের বেশিরভাগ সময় বা পুরো রাত ধরে এটা করতেন রমজানের শেষ দশ রাতে নবী রাতের বেলায় নামাজ পড়তেন আল্লাহ সালান ইবাদত করতেন শেষ দশ রাতে এটা বলা হয় যে সারা রাত ধরে নামাজ পড়া উচিত না এটা হলো যে বছরের প্রত্যেকটা দিন রাত এটা বাদে রমজানের শেষ দশ দিনে রাতের বেশিরভাগ সময় নামাজ পড়তে পারেন এমনকি সারা রাতও পড়তে পারেন এটার অনুমতি আছে এছাড়াও বলা হয়েছে যে তিনি তার পরিবারকে জাগাতেন তিনি নিশ্চিত করতেন যে তার স্ত্রীগণ যেন ঘুম থেকে উঠে আল্লাহ সব ইবাদত করে লালাতুল কদরকে খুঁজে এই পয়েন্টটাও মাথায় রাখতে হবে এছাড়াও নবী বেশি করে চেষ্টা করতেন বেশি নামাজ পড়তেন বেশি করে দোয়া করতেন বেশি জিকির করতেন আল্লাহ তালার কাছে আরো যাওয়ার চেষ্টা করতেন রমজানের শেষ রাতগুলোতে রাজাকাল্লা খায়ের আচ্ছা ডক্টর এবারে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো মহিলারা যখন আল্লাহর ইবাদত করছে আর লাইলাতুল কদরের সন্ধান করছে এখন কোন মহিলার যদি হয় পিরিয়ড রক্তস্রাব তখন সে রোজা রাখবে না নামাজও পড়বে না এরকম মহিলা কিভাবে খুঁজবে লাইলাতুল কদরকে রজস্রাব হওয়া মহিলাদের কথা যদি বলতে হয় তারা সব ধরনের ইবাদতই করতে পারবেন সব ধরনের উপাসনা রজস্রাব হওয়ার সময় পারবেন না নামাজ পড়তে রোজা রাখতে কাবার চারপাশে প্রদক্ষিণ করতে আর ইতেকাফ করতে ইবাদতের এই চারটা কাজ বাদে রজস্রাব হওয়া মহিলা সব ধরনের ইবাদত করতে পারবে মহিলারা রমজানের শেষ দশ দিনে যেটা করতে পারে যদি তখন রজস্রাব হয় সেটা হচ্ছে সে অবশ্যই দোয়া করতে পারবে প্রার্থনা করতে পারবে আমাদের নবী বলেছেন হাদিসটা আছে তিরমেজিতে দুই হাজার তিনশো সত্তর নাম্বার হাদিস যে প্রার্থনা করা দোয়া এটা হচ্ছে শ্রেষ্ঠ ইবাদতগুলোর একটা আর দোয়া একটা ইবাদত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে বলবে আস্তাক ফিরুল্লাহ আমি আল্লাহ তালার কাছে ক্ষমা চাচ্ছি আর একটা হাদিসে হজরত আনহা বলেছেন এটার উল্লেখ আছে থিমেজিতে হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো বারো যে হজরত রাদ সেরাদ আল্লাহ আনহা নবীলাকে জিজ্ঞেস করলেন যে যদি তিনি জানেন আজকের রাতি লাল্লা কাদর তাহলে তিনি কি করবেন নবীজি তখন উত্তরে বললেন যে তুমি তালার কাছে ক্ষমা প্রার্থনা করবে আর বলবে যে তুমি তো পরম ক্ষমাশীল তুমি ক্ষমা করা পছন্দ করো সেজন্য আমাকে ক্ষমা করো তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করাটাও সেরা ইবাদতের মধ্যে পড়ে এছাড়াও রজস্রাব হওয়া মহিলারা যেটা করতে পারে রোজার শেষ দশ দিনে সেটা হচ্ছে জিকির যেমন ধরেন সে সময় বলতে পারে যার মানে সকলার সকল প্রশংসা আল্লাহ আল্লাহ ব্যতীত মানে সকল মহিমা আল্লাহর এবং সকল প্রশংসা আল্লাহর এছাড়াও পড়তে পারে যে সকল প্রশংসা আল্লাহ তিনি মহান তাহলে জিকির করতে পারবেন যত বেশি জিকির করতে পারবেন ততই ভালো এছাড়াও তারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারবে কোরআনের অনুবাদ পড়তে পারবে তাহলে এই সব ইবাদত করার মাধ্যমে তারা এই রাতে আল্লাহর কাছাকাছি আসতে পারবে জাজাকাল্লা খায়